দেন, কালিমার দাওয়াত দেন, লাত আর মানাত উজ্জার পূজা করতে নিষেধ করেন।
দাওয়াত দেন, লাত আর মানাত উজ্জার পূজা করতে নিষেধ করেন।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো।
আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো।
আবু লাহাবকে দাওয়াত দিল, চাচা আমি একটা কথা বলবো, কথাটা শুনবার জন্য ওই যে মক্কার পাশে সাফা পাহাড় আছে না নাই?
আবু লাহাবকে দাওয়াত দিল, চাচা আমি একটা কথা বলবো, কথাটা শুনবার জন্য ওই যে মক্কার পাশে সাফা পাহাড় আছে না নাই?
সাফা পাহাড়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
সাফা পাহাড়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
সাফা এবং মারওয়া পাহাড়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাফা মারওয়াটা নিদর্শন।
সাফা এবং মারওয়া পাহাড়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাফা মারওয়া নিদর্শন।
সাফা পাহাড়ের উপরে আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া বলে, ও চাচা আবু লাহাব, আপনি মক্কার নেতা, মক্কার লিডার, আপনি আমারে কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন।
সাফা পাহাড়ের উপরে আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া বলে, ও চাচা আবু লাহাব, আপনি মক্কার লিডার, আপনি আমারে কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন।
আল্লাহর নবীকে আবু লাহাব বলে, ভাতিজা তোমারে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, তুমি জন্মগ্রহণ করেছো, এই জন্য খুশির কারণে আমি আমার দাসী সুয়াইবিয়াকে মুক্ত করে দিয়েছি, কেমন খুশি আমি হইলাম।
আল্লাহর নবীকে আবু লাহাব বলে, ভাতিজা তোমারে আমি এত ভালোবাসি, এত মহব্বত করি, তুমি জন্মগ্রহণ করেছো, এই জন্য খুশির কারণে আমি আমার দাসী সুয়াইবিয়াকে মুক্ত করে দিয়েছি, কেমন খুশি আমি হইলাম।
ও চাচা আপনি আমার কেমন ভালোবাসেন?
ও চাচা আপনি আমার কেমন ভালোবাসেন?
বলে তোমার অনেক ভালোবাসি।
বলে তোমার অনেক ভালোবাসি।
চাচা আমার কেমন মহাব্বত করেন?
চাচা আমার কেমন মহব্বত করেন?
বলে তোমার নাম আল আমিন, তোমাকে আমরা বড় বিশ্বাস করি।
বলে তোমার নাম আল আমিন, তোমাকে আমরা বড় বিশ্বাস করি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বিশ্বাস করি তোমার কথা মিথ্যা হতে পারে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বিশ্বাস করি তোমার কথা মিথ্যা হতে পারে না।
চিন্তা করে দেখেন, আল আমিন বিশ্বাসী, নবীজির কাছে আমানত রাখতো।
চিন্তা করে দেখেন, আল আমিন বিশ্বাসী, নবীজির কাছে আমানত রাখতো, যেই টাকাটা আল্লাহ নবীর কাছে জমা রাখতো, 10 বছর পরে চাইলেও ওই টাকাটাই আল্লাহ নবী ফিরাইয়া দিতেন।
যেই টাকাটা আল্লাহ নবীর কাছে জমা রাখতো, 10 বছর পরে চাইলেও ওই টাকাটাই আল্লাহ নবী ফিরাইয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য মক্কার লোকেরা আল্লাহর পয়গম্বরের কাছে স্বর্ণ গহনা টাকা পয়সা জমা রাখতো, যখনই চাইতো ওই সম্পদটাই দিত।
এই জন্য মক্কার লোকেরা আল্লাহর পয়গম্বরের কাছে স্বর্ণ গহনা টাকা পয়সা জমা রাখতো, যখনই চাইতো ওই সম্পদটাই দিত। বর্তমান আমাদের সমাজে আমানতের খেয়ানত করে আছে না নাই?
বর্তমানে আমাদের সমাজে আমানতের খেয়ানত করে আছে না নাই? টাকা ঋণ নিয়ে ঠিক মতো দেয় না, আছে না নাই?
টাকা ঋণ নিয়ে ঠিক মতো দেয় না, নাই?
তরকারি কিনিয়া গরিবের টাকা দেয় না, মাইরা খায়, আছে না নাই?
তরকারি কিনিয়া গরিবের টাকা দেয় না, মাইরা খায়, আছে না নাই?
আহারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে তিনটা আলামত আছে সে মুনাফিক।
আহারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে তিনটা আলামত আছে সে মুনাফিক।
আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা কয়টা?
আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা কয়টা?
এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে, আছে না নাই?
এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে, আছে না নাই?
ও ইদা ওয়াদা ওয়াখলাফা আখলাফা, যখন ওয়াদা করে তখন ওয়াদা ভঙ্গ করে।
ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ওয়াদা ভঙ্গ করে।
ওয়া ইদা তুমিনা খানা, যখন আমানত রাখে আমানতের খেয়ানত করে, আছে না নাই?
ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত রাখে আমানতের খেয়ানত করে, আছে না নাই?
আবু লাহাব বলে, ভাতিজা মুহাম্মদ, তোমারে বড় বিশ্বাস করি, তোমারে বড় ভালোবাসি, এই জন্য তোমার কাছে আমানত রাখি, তোমারে আল আমিন বলি।
আবু লাহাব বলে, ভাতিজা মুহাম্মদ, তোমারে বড় বিশ্বাস করি, তোমারে বড় ভালোবাসি, এই জন্য তোমার কাছে আমানত রাখি, তোমারে আল আমিন বলি। আল্লাহর হাবিব বলে, চাচা আজকে একটা কথা বলবো, আমার কথা রাখবেন কিনা বলেন?
আল্লাহর হাবিব বলে, চাচা আজকে একটা কথা বলবো, আমার কথা রাখবেন কিনা বলেন। বলে কি কথা?
বলে কি কথা, যা বলবা তাই রাখবো।
যা বলবা তাই রাখবো। বলো চাচা আমি নবী মুহাম্মদ নবুয়ত পাইলাম।
বলো চাচা,
লাতের পূজা মান, লাত মানাত উজ্জার পূজা ছাড়েন, এক রবের গোলামি করেন, এক আল্লাহর ইবাদত বন্দেগী করেন। ও চাচা, লাত মানাত উজ্জা হুবল দেবতার পূজা ছাড়েন। আল্লাহর পয়গম্বর যখন এই কথা বলল, বলতে দেরি, আবু লাহাব প্রথমে লাফ দিয়ে দাঁড়াইয়া বলে, তাব্বান লাকা আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্যই কি আমাদেরকে ডাকছো? নাউজুবিল্লাহ বলে। একটু আগে বলে, ও ভাতিজা, তোমারে আমরা এমন বিশ্বাস করি তুমি কোনোদিন মিথ্যা কথা বলতে পারো না, এই জন্য তোমাকে আল আমিন উপাধি দিয়েছি। কিন্তু আজকে নতুন ধর্মের দাওয়াত দাও, বাপ দাদার ধর্ম আমরা পালন করতেছি, লাত মানাত উজ্জার পূজা করতেছি, আজকে নতুন ধর্মের দাওয়াত দাও, কান খাড়া করে শোনো, এ মুহাম্মদ তুমি ধ্বংস হও। আমার হাতের মধ্যে পাথর দেখছো মুহাম্মদ, এই পাথর দিয়ে আমি তোমার মাথার মধ্যে কিন্তু মারবো। নাউজুবিল্লাহ বলেন। তাব্বান লাকা লিহাযা জামাতানা, এই জন্যই কি আমাদেরকে ডাকছো, তুমি ধ্বংস হও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল। আমি জন্মের পরে যেই চাচা খুশি হইয়া নিজের দাসীকে মুক্ত করে দিয়েছিল, আমাকে ভালোবেসে বেশি আল আমিন উপাধি দিয়েছিল, আমারে খাওয়াইতো, আমারে পড়াইতো, পোশাক কিনিয়া দিত। আজকে ওই চাচা সবার সামনে বলে, তাব্বান লাকা লিহাদা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্য কি আমাদেরকে ডাকছো? আল্লাহ তাআলা বলে, ও নবী, আপনি কাঁদবেন না, আপনি চিৎকার করবেন না, চোখের পানিগুলো মুছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব, সে নিজেও ধ্বংস হোক। আল্লাহু আকবার বলে। আবু লাহাব বাড়িতে চলে গেল। ও উম্মে জামিল, উম্মে জামিল, তাড়াতাড়ি যাও, তোমার ভাতিজা মুহাম্মদ চাচিরে গিয়া কয়, মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেয়, মুহাম্মদকে বন্ধ করো। যদি মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ না করে, মুহাম্মদের মাথাটা ফাটাইয়া দিবা। আমি মুহাম্মদকে শাসন করে আসলাম, তুমি এইবার যাও। উম্মে জামিল হাতের মধ্যে দুই পাথর নিছে, দুই পাথর নিয়া মক্কার সামনে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মক্কার সামনে কাবার সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। ডান পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রহমাতুল লিল আলামিন, ওই যে উম্মে জামিল আসতেছে। কিছুক্ষণ আগে আবু জাহেল আসছিল, এখন উম্মে জামিল আসতেছে। হাতের মধ্যে দুই পাথর, মনে হয় আপনার মাথার মধ্যে মারবে। নবী গো, সে মহিলা মানুষ, ধরতেও তো পারবো না, কেমনে বাধা দিব? আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর তুমি বসিয়া থাকো, চিন্তা করবা না। কিছুক্ষণ পরে উম্মে জামিল আইসা, আল্লাহর নবী ডান পাশে কোরআন তেলাওয়াত করে, আবু বকর বাম পাশে বসা। এসে বলে, আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কই? আল্লাহু আকবার বলে। তার মানে দেখে না মুহাম্মদ কই, মুহাম্মদ রে যদি পাইতাম এই হাতে দুইটা পাথর দেখছো, তার মাথা ফাটাইয়া দিতাম। নাউজুবিল্লাহ বলে। এই কথা বলিয়া পাথরগুলো ফালাইয়া চলে গেল। যাওয়ার পর আবু বকর বলে, নবী আমার, উম্মে জামিল হাতের মধ্যে দুই পাথর নিয়ে আইসা আপনার মাথার মধ্যে মারবার জন্য আসলো, আপনি আমার পাশে বসে কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল বলে, তোমার মুহাম্মদ বন্ধু কই, পাইলে মাথা ফাটাইতাম, তার মানে আপনারে দেখে না, কারণটা কি? আল্লাহর হাবিব বলে, আবু বকর তুমি কি কোরআন তেলাওয়াত করো না? বলে হ্যাঁ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যারা কোরআন তেলাওয়াত করে, যারা করে না, যারা পরকালকে বিশ্বাস করে আর যারা করে না, হিজাবাম মাসতুরা, তাদের মধ্যেখানে আল্লাহ তাআলা কালো পর্দা টেনে দেয়। আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমি পরকালকে বিশ্বাস করি, এই জন্য উম্মে জামিল আমার মধ্যে আল্লাহ পাক পর্দা টেনে দিয়েছে, উম্মে জামিল আমাকে দেখতে পারে নাই। আল্লাহু আকবার। আবু লাহাব বসে নাই। আবু লাহাব পাথর হাতের মধ্যে নিয়ে নিয়ে মক্কার অলি গলি ঘুরে, রে মুহাম্মদ কই, মুহাম্মদ রে পাইলে আমি পাথর দিয়ে মাথা ফাটাবো। আবু লাহাব পাথর হাতের মধ্যে নিয়ে মক্কার অলি গলি ঘুরতেছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো সারিয়া কান্দে, আল্লাহ আমার আপন চাচা যদি হাতে পাথর নিয়ে আমারে মারতে চায়, কালিমার দাওয়াত আমি কেমনে দিব? নিজের আপন লোকগুলো কষ্ট দিলে কিন্তু কষ্ট সহ্য করা যায় না, ঠিক কিনা বলেন? দূরের লোক কিছু বললে সহ্য করা যায়, আপন লোক কিছু বললে সহ্য করা যায় না। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ আমার আপন চাচা নিজের হাত দিয়া পাথর নিয়ে আমাকে মারবার জন্য ঘুরতেছে, আমি কি করব? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি টেনশন করবেন না, আমি আয়াত নাজিল করে দিয়েছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের হাত দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। আল্লাহর হাবিব বলে, ও চাচা কালিমা পড়েন। বলে কালিমা বললে কি হবে? বলে আল্লাহ জান্নাত দিবে, না বললে কি হবে? জাহান্নাম দিবে। আবু লাহাব কয়, তোমার আল্লাহরে আমি ঘুষ দিয়া জান্নাত কিনা নিব। নাউজুবিল্লাহ বলে।
চিন্তা করেন কি কথাটা বলল।
চিন্তা করেন কি কথাটা বলল।
এরপরে আল্লাহ দ্বিতীয় আয়াত নাজিল করলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
এরপরে আল্লাহ দ্বিতীয় আয়াত নাযিল করলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আবু জাহেলের মাল সম্পদ কাজে আসে নাই, সে যা উপার্জন করেছে তাও কাজে আসে নাই।
আবু জাহেলের মাল সম্পদ কাজে আসে নাই, সে যা উপার্জন করেছে তাও কাজে আসে নাই।
নবী কয় কালিমা না পড়লে, ইসলাম কবুল না করলে জাহান্নামে যাওয়া লাগবে।
নবী কয়, কালিমা না পড়লে, ইসলাম কবুল না করলে জাহান্নামে যাওয়া লাগবে।
আবু লাহাব কয় আমার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আমি টাকা দিয়া ঘুষ দিয়া তোমার আল্লাহর জান্নাত কিনিয়ে নিই।
আবু লাহাব কয়, আমার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আমি টাকা দিয়া ঘুষ দিয়া তোমার আল্লাহর জান্নাত কিনিয়ে নিই।
আল্লাহ কি ঘুষ খায়নি?
আল্লাহ কি ঘুষ খায়নি?
আল্লাহ কি আমগো মতো নিজে ঘুষ খায়?
আল্লাহ কি আমগো মতো নিজে ঘুষ খায়?
কথা বলেন।
কথা বলেন।
এবার আল্লাহ আয়াত নাজিল করেছে, নবী আবু জাহেল আমারে ঘুষ দিয়া, আবু লাহাব আমারে ঘুষ দিয়া জান্নাত কিনতে চায়। ও নবী, আপনি কাঁদবেন না, আপনি টেনশন করবেন না।
ও নবী, আপনি কাঁদবেন না, টেনশন করবেন না।
মাত্র 7 দিন পরে মানুষ যখন বেশি অত্যাচার করতেই থাকে করতেই থাকে, আল্লাহ সময় দেয়, এরপরে কিন্তু ধরে, ধরলে কিন্তু আর ছাড়ে না, ঠিক কিনা বলে?
মাত্র 7 দিন পরে মানুষ যখন বেশি অত্যাচার করতেই থাকে করতেই থাকে, আল্লাহ সময় দেয়, এরপরে ধরে ধরলে কিন্তু আর ছাড়ে না, ঠিক কিনা বলে?
চূড়ান্ত পর্যায়ে চলে গেলে আল্লাহ তাআলা কিন্তু ছাড়ে না।
চূড়ান্ত পর্যায়ে চলে গেলে আল্লাহ তাআলা ছাড়ে না।
আবু লাহাব এমন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, হাতের মধ্যে পাথর নিয়া নিয়া আবু লাহাব মক্কার অলিতে গলিতে ঘুরে আল্লাহ নবীর মাথার মধ্যে মারবে।
চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, হাতের মধ্যে পাথর নিয়া নিয়া মক্কার অলিতে গলিতে ঘুরে আল্লাহ নবীর মাথার মধ্যে মারবে।
আল্লাহ কয়, আবু লাহাব দাঁড়া, এই পাথর দিয়ে তোর দাহন করামু।
আল্লাহ দাঁড়া, এই পাথর দিয়ে তোর দাফন করা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মাত্র 7 দিন পরে আবু লাহাবের গলার মধ্যে একটা ফোড়া উঠেছে।
মাত্র 7 দিন পরে আবু লাহাবের গলার মধ্যে একটা ফোড়া উঠেছে।
এই ফোড়াটা এমন বিষাক্ত, আবু লাহাব খালি চিল্লায় ষাঁড়ের মতো, বিষের যন্ত্রণা বন্ধ হয় না।
এই ফোড়াটা এমন বিষাক্ত, আবু লাহাব খালি চিল্লায় ষাঁড়ের মতো, বিষের যন্ত্রণা বন্ধ হয় না, 24টা ঘন্টা শুধু চিল্লায়, খেতেও পারে না, ঘুমাইতেও পারে না।
24টা ঘন্টা শুধু চিল্লায়, খেতেও পারে না, ঘুমাইতেও পারে না। এই ফোড়া থেকে আস্তে আস্তে বড় হতে হতে গলা ছুহ পুরো মাথা থেকে পা পর্যন্ত পছন্দ ধরে গেল, দুর্গন্ধ, মানুষ কেউ কাছে যায় না, তার সন্তানেরাও তার কাছে যায় না, তার ছেলেও তার কাছে যায় না, তার মেয়েও তার কাছে যায় না।
এই ফোড়া থেকে আস্তে আস্তে বড় হতে হতে গলা পুরো মাথা থেকে পা পর্যন্ত পছন্দ ধরে গেল, দুর্গন্ধ, মানুষ কেউ কাছে যায় না, তার সন্তানেরাও তার কাছে যায় না, তার ছেলেও তার কাছে যায় না, তার মেয়েও তার কাছে যায় না।
এবার এলাকার লোকেরা বলে, আবু লাহাবের সন্তানেরা, তোমাদের বাবার জন্য এই রোগ আমাদের দেহের মধ্যে আসতে পারে, তোমাদের আব্বারে জংলার মধ্যে নিয়ে ফালাইয়া দাও।
এবার এলাকার লোকেরা বলে, আবু লাহাবের সন্তানেরা, তোমাদের বাবার জন্য এই রোগ আমাদের দেহের মধ্যে আসতে পারে, তোমাদের আব্বারে জংলার মধ্যে নিয়ে ফালাইয়া দাও।
চিন্তা করে সব খেলা খেলে কে?
চিন্তা করে সব খেলা খেলে কে?
এবার সন্তানেরা আবু লাহাবকে কাপড়ের মধ্যে পেঁচাইয়া জংলার মধ্যে ফেলে দিয়ে আসছে।
এবার কাপড়ের মধ্যে পেঁচাইয়া জংলার মধ্যে ফেলে দিয়ে আসছে।
এখনো পর্যন্ত কিন্তু মরে নাই, জিন্দা আবু লাহাবকে।
এখনো পর্যন্ত কিন্তু মরে নাই, জিন্দা আবু লাহাবকে।
সর্বক্ষমতার মালিক কে?
সর্বক্ষমতার মালিক কে?
এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখাইতে নাই, অহংকার দেখাইতে নাই।
এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখাইতে নাই, অহংকার দেখাইতে নাই।
আল্লাহ তাআলা বলে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আমার জমিনে তোমরা দম্ভ ভরিয়া হাঁটবা না।
আল্লাহ তাআলা বলে, ওয়ালা তামশি ফিল আমার জমিনে তোমরা দম্ভ হাঁটবা না।
ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি কি লাথি দিয়ে আমার জমিনকে ফাটাইতে পারবানি?
ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি কি লাথি দিয়ে আমার জমিনকে ফাটাইতে পারবানি?
পারবনি কেউ?
পারবনি কেউ?
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আমার বিশাল বড় পাহাড় থেকে তুমি বড় হইয়া যাইতে পারবা নাকি?
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আমার বিশাল বড় পাহাড় থেকে তুমি বড় হইয়া যাইতে পারবা নাকি?
পারবা নাকি কেউ?
পারবা নাকি কেউ?
এইবার তার পুরো শরীর পচে গেল।
এইবার পচে গেল,
পচে যাওয়ার পরই দুর্গন্ধ,
পরে
বিশাল বড় ময়দানে ফেলে আসছে, সেখানে পচে পচে মরছে, কেউ নাই পাশে। মরার পরে লাশটা পচে গেল, দুর্গন্ধ।
মরার পরে লাশটা পচে গেল, দুর্গন্ধ।
কারণ মানুষ মরার পরে যখন তার লাশ পচে যায় দুর্গন্ধ আসতেই পারে, ঠিক কিনা বলেন?
কারণ মানুষ মরার পরে যখন তার লাশ পচে যায় দুর্গন্ধ আসতেই পারে, ঠিক কিনা বলেন?
দুর্গন্ধ কেউ কাছে যায় না, আত্মীয় স্বজনরাও মাটি দেওয়ার জন্য কেউ কাছে যায় না, কেউ কাছে যায় না।
দুর্গন্ধ কেউ কাছে যায় না, আত্মীয় স্বজনরা মাটি দেওয়ার জন্য কেউ কাছে যায় না, কেউ কাছে যায় না।
হাবশি একটা গোলাম বাড়া করছে, হাবশি গোলাম 3 দিন পর্যন্ত লাশটা জমিনের মধ্যে পড়ে আছে, একদম দুর্গন্ধ।
হাবশি একটা গোলাম ভাড়া করছে, হাবশি গোলাম। 3 দিন পর্যন্ত লাশটা জমিনের মধ্যে পড়ে আছে, একদম দুর্গন্ধ।
কুকুর লাশ খাওয়ার জন্য যায়, কুকুর দাঁড়ায়া দাঁড়ায়া খায় না, কুকুর চোখের পানিগুলো সারিয়া কান্দে।
কুকুর লাশ খাওয়ার জন্য যায়, কুকুর দাঁড়ায়া দাঁড়ায়া খায় না, কুকুর চোখের পানিগুলো ছাড়িয়া কান্দে।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, কিরে কাল, কাল মানে কুকুর, কাঁদো কেন?
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কিরে কাল, কাল মানে কুকুর, কাঁদো কেন?
মায়ুবু কি কেন কাঁদো?
মায়ু কেন কাঁদো? তুমি কেন এই গোশত খাও না?
তুমি কেন এই গোশত খাও না? বলে, নবী, যেই আবু লাহাবের গোশত জাহান্নামে পোড়ানো হবে, যে আবু লাহাব আপনারে গালি দিয়েছে, যে আবু লাহাব আল্লাহরে গালি দিয়েছে, ওই দুশ্মনের গোশত আমরা কুকুররাও খাবো না।
বলে, নবী, যেই আবু লাহাবের গোশত জাহান্নামে পোড়ানো হবে, আপনারে গালি দিয়েছে, যে আবু লাহাব আল্লাহরে গালি দিয়েছে, ওই দুশমনের গোশত আমরা কুকুররাও খাবো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করেন কেমন দুশ্মনী করছে।
চিন্তা করেন কেমন দুশ্মনী করছে।
এবার তার আত্মীয়রাও লাশ দাফন করে না।
এবার তার দাফন করে না।
হাবশি একটা গোলাম ভাড়া করছে, তার সন্তানেরা আমার বাবার লাশটা দাফন করিয়ে দাও, মোটা অঙ্কের টাকা দেব। হাবশি গোলাম লাশ দাফন করে না, লম্বা লাঠি একটা লইয়া মাটি দূর থেকে খনন করিয়া গুতায়া গুতায়া ছোট্ট গর্তের মধ্যে ফালাইয়া দূর থেকে পাথর মারিয়া মারিয়া তার উপরে স্তূপ করে তারা দাফন করছে।
থেকে খনন করিয়া গুতায়া গুতায়া ছোট্ট গর্তের মধ্যে ফালাইয়া দূর থেকে পাথর মারিয়া মারিয়া তার উপরে স্তূপ করে তারা দাফন করছে।
এখনো পর্যন্ত যারা মক্কাতুল মুকাররমায় যাবেন দেখবেন আবু লাহাবের কবর আছে, পাথরের স্তূপ, পাথরগুলো এখনো পর্যন্ত কেউ সরায় নাই।
এখনো পর্যন্ত যারা মক্কাতুল মুকাররমায় যাবেন দেখবেন আবু লাহাবের কবর আছে, পাথরের স্তূপ, পাথরগুলো এখনো পর্যন্ত কেউ সরায় নাই।
আল্লাহ তাআলা বলে, আবু লাহাব, আমার নবীকে মারবার জন্য পাথর নিয়ে নিয়ে তুমি রাস্তায় ঘুরো, আজকে এই পাথর দিয়েই আমি আল্লাহ তোরে দাফন করলাম।
আল্লাহ তাআলা বলে, আবু লাহাব, আমার নবীকে মারবার জন্য পাথর নিয়ে নিয়ে তুমি রাস্তায় ঘুরো, আজকে এই পাথর দিয়ে আমি আল্লাহ তোরে দাফন করলাম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য বলতেছিলাম সাবধান, অহংকার করা যাবে না, গুনাহ করা যাবে না।
এই জন্য বলতেছিলাম সাবধান, অহংকার করা যাবে না, গুনাহ করা যাবে না।
তিনটা গুনাহ বেশি বেশি সমাজের মধ্যে হলে ভূমিকম্প আসবে, গজব আসবে।
তিনটা গুনাহ বেশি বেশি সমাজের মধ্যে হলে ভূমিকম্প আসবে, গজব আসবে।
এর মধ্যে এক নাম্বার গুনাহ হলো ব্যভিচার বেড়ে গেলে, সমাজের মধ্যে জিনা বেড়ে গেলে, বেপর্দা বেড়ে গেলে।
এর মধ্যে এক নাম্বার গুনাহ হলো ব্যভিচার বেড়ে গেলে, সমাজের মধ্যে জিনা বেড়ে গেলে, বেপর্দা বেড়ে গেলে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, এমন কাপড় পরবে উলঙ্গ মনে হবে, ঠিক কিনা বলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, এমন কাপড় পরবে উলঙ্গ মনে হবে, ঠিক কিনা বলেন?
এমন কাপড় পরবে তাকাইবার মতো মন চাবে না, এমন বর্তমান জমানার মধ্যে আছে না নাই?
এমন কাপড় পরবে তাকাইবার মতো মন চাবে না, এমন বর্তমান জমানার মধ্যে আছে না নাই?
মুমিলাতুন মাইলাতুন, তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে, নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে।
মুমিলাতুন মাইলাতুন, তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে, নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটের কুজের মতো আলগা চুল দিয়ে খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উটের কুজের মতো আলগা চুল দিয়ে খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে।
লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে তো যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। এই জন্য সমাজে ব্যভিচার বেড়ে গেলে ভূমিকম্প হয়। 2 নাম্বার, সমাজের মধ্যে যদি সুদ বেড়ে যায় তাহলে ওই সমাজের মধ্যে ভূমিকম্প হয়। 3 নাম্বার, ঘুষ বেড়ে গেলে ভূমিকম্প হয়। আমাদের সমাজে সুদ ঘুষ আছে না নাই? সাবধান, এই কাজ কখনো করবেন না, সুদ খাবেন না, সুদ খাবেন না। হাতে ধরি পায়ে পড়ি সুদ খাবেন না। প্রয়োজনে রিক্সা চালান, রিক্সা চালাইতে না পারলে ভিক্ষা করেন। আরে গাছের পাতা খান, মাটি খান, তারপর সুদের কারবার করিয়েন না। আহারে, সুদখোরদের যে কেমন আযাব হবে, সময় তো নাই, বলতেও পারলাম না। সুদখোরদের মুখের মধ্যে শুধু আগুন ঢুকানো হবে, আগুন ঢুকানো হবে, আগুন ঢুকানো হবে। সুদখোরদের পেটটা এমন বড় হবে, 40 দিন হেঁটে হেঁটে যাইলে যত দূর পর্যন্ত যাওয়া যায় ওই রকম বড় তাদের পেট হবে। আজকে আপনি রওনা করলে 40 দিনে আপনি কোথায় যাইতে পারবেন বলেন? কক্সবাজার যাইতে 40 দিন লাগবে না, ঠিক কিনা বলেন? ওই পর্যন্ত আপনার বড় পেট হবে, এরকম বড় পেট। ওই পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু, পুরাটা ভরা থাকবে। এক একটা নাকে দা বের হয়ে কামড় দিবে, কানের ছিদ্র দা, চোখের ছিদ্র দিয়ে বের হবে, প্রস্রাবের ছিদ্র দিয়ে বের হবে, পায়খানা ছিদ্র দিয়ে বের হয়ে হবে কামড়াবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবার বন্ধ করে।